নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বাদাম আর উচ্ছে পাতা দুটি recipe করে আপনাদের দেখাবো। গরম ভাতের সাথে যদি এই recipe দুটি থাকে তাহলে আর কিছুই লাগবে না। আর এখন আমাদের বাড়িতে প্রচুর উচ্ছে পাতা হয়েছে, আমরা লাগাইনি, একা একাই হয়েছে। তো চলুন আমি দেখাই। এই দেখুন, ওই দিকেও আছে অনেক। আমি এখান থেকেই তুলে নিচ্ছি উচ্ছে পাতাগুলো। এই দিকটায় আরো বড় বড় পাতা আছে, চলো এই দিক থেকে নিই। এই দেখুন কত বড়। দেখুন এখান দিয়ে অনেক বড় বড় পাতা হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি উচ্ছে পাতাগুলো তুলে নিয়েছি। তো চলুন এবার রান্নাঘরে যাই। এবার আমি উচ্ছে পাতাগুলো ধুয়ে নেব। বেসন বেসন দিয়ে দিলাম, কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, কালো জিরে, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আমি সব উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেবেন।
দেখুন, আমি বেসনটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এটা আমি পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণ চলুন বাদামের রেসিপিটা করে ফেলি। বন্ধুরা, এখন আমি বাদাম বাটা করব। তো দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ভাজা বাদাম, এখানে দুটো ভাজা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিতে পারেন। আর এখানে লবণ। আর বাদাম বাটার সঙ্গে আপনারা ভাজা পেঁয়াজ কিংবা কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন, ওটা দিয়ে বাটলেও ভালো লাগে। তবে আমাদের আজকে নিরামিষ বলে আমি পেঁয়াজটা দিচ্ছি না। প্রথমে লঙ্কাগুলির সঙ্গে লবণ দিয়ে একটু বেটে নিতে হবে। লঙ্কাটা বেটে নিয়েছি, এবার বাদাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি বাদামগুলিকে চারবার বেটে নিয়েছি। আপনারা এরকম তিন চারবার বেটে নেবেন। দেখুন কতটা মিহি হয়েছে। আর বাদাম বাটার সময় বাদামের জল না দিয়ে বাটার চেষ্টা করবেন, তাহলে বাদাম বাটাটা খেতে খুব টেস্টি লাগবে। এবার আমি পাত্রে তুলে নিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি উচ্ছে পাতাগুলো ভাজার জন্য তেল দিয়ে দেব। কড়াইয়ের চারিধারে তেলটা একটু মাখিয়ে নিচ্ছি। আমি এভাবে বেসনটা উচ্ছে পাতার গায়ে লাগিয়ে তেলে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, এই দেখুন আমার উচ্ছে পাতার বড়া করা হয়ে গেছে। বড়াগুলো কিন্তু বেশ মচমচা হয়েছে, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। বাদাম বাটা আর উচ্ছে পাতার বড়া ভাজা এই recipe দুটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে recipe তৈরি করে আপনারা গরম ভাত দিয়ে খাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন কিছু দেখার জন্য। ধন্যবাদ।